সুপ্রভিয়াস, আসসালামু আলাইকুম। শীত শীত মানেই পিঠে উৎসব। আর আজ হচ্ছে এটাকে বলে, আপনারা দেখেন আজকে এটার নাম হচ্ছে ভাপা পিঠা। আর এই ভাপা পিঠা বানানোর জন্য প্রথম লাগবে এই গুঁড়ি। এই দেখছেন গুঁড়ি এখানে নেওয়া আছে। প্রথম লাগবে গুঁড়ি, তারপর লাগবে গুড় এবং এরপরে লাগবে নারিকেল। এই হচ্ছে প্রধান উপকরণ। তারপরে আছে এই ড্যাগ। এই ড্যাগে হচ্ছে পানি গরম হচ্ছে, আপনি দেখছেন ড্যাগে পানি গরম হচ্ছে এবং ড্যাগের মাঝে বসে দেওয়া হবে এই ঢাকনা দিয়ে। তারপর কিছুক্ষণ পর নামিয়ে ফেললেই হয়ে যাবে ভাপা পিঠা। আহ, শীতের দিনে কি সেই মজার পিঠা। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যারা প্রবাসে আছি এবং আপনারা জানেন যে এই পিঠে বেশ কম খাওয়া হয়, এই জন্যই যখন এই শীত পড়েছে শীতের মধ্যে একটি শীতের পিঠা না খেলে কি হয়? এই যে ঢাকনা দিয়ে এই যে গরম পানি দেখছেন, এই বসানো হলো। মাত্র কয়েক মিনিট পরেই এটাকে নামিয়ে ফেলা হবে। এই হচ্ছে পিঠার উপকরণ। জালও খুব আস্তে আস্তে জাল দিতে হবে, খুব বেশি জাল না। তার কয়েক মিনিট পরেই এটাকে নামিয়ে ফেলা হবে। আর তারপর হবে এই দেখছেন হয়ে গেল ভাপা পিঠে। আহ, শীতের দিন, এই দেখেন ভাপা পিঠা।